বর্তমানে চলছে বর্ষাকাল, আর বর্ষাকালে রক্তের হাহাকার চারিদিকে। মুমূর্ষু রোগী থেকে থ্যালাসেমিয়া রোগীদের রক্তের চাহিদা মেটাতে সর্বদাই সমস্যার সম্মুখীন হচ্ছে স্বাস্থ্য দপ্তর। সেখানে কিছুটা স্বস্তি মিলেছে বিভিন্ন স্বেচ্ছাচারী সংগঠনের সদস্যদের এগিয়ে আসার জন্য। তার সাথে সাথে জঙ্গিপুর পুলিশ জেলা ওয়েলফেয়ার কমিটির পক্ষ থেকে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। ওয়েলফেয়ার কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, একশো জন রক্তদাতা রক্তদান করবেন। এই মহতি রক্তদান শিবিরে রক্তদান করে নিজেকে গর্বিত করছেন অনেক পুলিশ কর্মীরা। এদিন রক্তদান করার পরে কে কি বললেন, চলুন শুনে নেব তার মুখ থেকেই। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
রক্তদান শিবির আয়োজন করেছিল, আমি সেই আয়োজনে সামিল হলাম, রক্ত দিয়ে
এর আগে কখন রক্ত দিয়েছেন?
হ্যাঁ, দিয়েছি।
কততম হলো এটা তাহলে?
তৃতীয়তম, তিনবার।
তিনবার। কি নাম আপনার?
কৌশিক কর্মকার।
কোন পদে রয়েছে?
হ্যাঁ, আমি ডাব্লিউ বি এন ভি এ আছি।
কোন পদে রয়েছে?
এটা আমার ফার্স্ট টাইম রক্ত, প্রথম।
প্রথম। কেমন লাগছে?
ভালো লাগে।
এই যে রক্তগুলো নেওয়া হয়, রক্ত নেওয়ার পর কি হয় জানেন? কি হয়?
রক্তটা সাধারণ মানুষের, যারা হসপিটালে বা রক্ত জোগাড় করতে পারে না, পরবর্তী সেই রক্তটা কাজে লাগে।
হুম, কতটা আনন্দ পাচ্ছেন?
খুবই আনন্দ।
কি নাম আপনার?
আমার নাম সুরজিৎ মাঝি।
কোথায় কর্মরত আপনি?
আমি বর্তমান জঙ্গিপুর ডিআইবি অফিসে কর্মরত।
আসার জন্য আমি ধন্যবাদ জানাই। আমার আহ, সমস্ত কলিগ যারা আছেন আহ, তাদের আমি অনেক ধন্যবাদ জানাই এই প্রোগ্রামটা আহ, রক্তদান আহ, শিবির এত সুন্দর এবং সুষ্ঠুভাবে করার জন্যে। আহ, রক্তদানের শিবিরে অ্যাকচুয়ালি ভাষণ ভাষণ দেওয়ার স্কোপ খুব কম আছে। আমি আহ, যারা ডোনার আছে ওদেরই আমি আহ, সাধুবাদও জানাই, কৃতজ্ঞতাও জানাই। আহ, কেন রক্ত কোনো প্রোডাকশান কোথাও হয় না, রক্ত মানুষে যেটা দেয় খুব অনেক কাজে লাগে। কিছুদিন আগে হসপিটাল সুপার আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে একটা রক্তদান শিবির করলে ভালো হয়, জঙ্গিপুর হসপিটালে রক্তের অভাব আছে। তো আমরা সঙ্গে সঙ্গে ওই সময় পরপর ব্যাক টু ব্যাক কয়েকটা প্রোগ্রাম করেছিলাম, রক্তদান শিবির করেছিলাম। আহ, থানা থানাতে আপনারা নিশ্চয়ই দেখেছেন হয়েছে। তো এটাই একটা আহ, ওই মহৎ পরিকল্পনারই একটা পার্ট। আমাদের ডিস্ট্রিক্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন খুব ভালো কাজ করছে। আহ, ওরা আহ, নানা রকম আহ, যেখানে মনে হয় ওদের কিছু ইমপ্রুভ করার দরকার আছে সেখানে আমাদের আমাকে বলে। টাইম টু টাইম আমিও ডেকে বলি যে এটা হচ্ছে না, এটা এদিকে ফোকাস করো, ওদিকে ফোকাস করো, এরকম আমরাও আমিও ডাইরেকশান দিই। আহ, তো আমরা we are a family. আমরা আহ, সবসময় চেষ্টা করি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের তরফ থেকে বা জেলার তরফ থেকে যাতে আমাদের আহ, সবারই খুব ভালো হয়, মঙ্গল হয়, ফিট থাকে, হেলদি থাকে, সবারই ভালো হোক। Thank you.